আর শোনার তৌফিক দান করেছেন, শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আলোচনা চলতেছিল সুরা বাকারা 3 নম্বর আয়াতের উপরে। 3 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুত্তাকিদের কিছু গুণাগুণ বয়ান করছেন। এর মধ্যে একটি হলো ঈমান বিল গায়ব, অদৃশ্যের উপর ঈমান আনা। 2 নম্বর বিষয় ছিল ইউকিমুনাস সালাহ, নামাজ কায়েম করা। 3 নম্বর যে বিষয়টি অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ যে রিজিক বান্দাকে দিয়েছেন সেই রিজিক থেকে খরচ করা। তো ঈমান বিল গায়েব এর উপরে বিস্তারিত আলোচনা হয়েছে। ওয়ুকিমুনাস সালাহ, নামাজ কায়েম করা, এর দ্বারা গত সপ্তাহে আলোচনা হয়েছে। গত সপ্তাহে বলেছিলাম নামাজি 5 প্রকার। কয় প্রকার? নামাজি 5 প্রকার, নামাজ 5 প্রকার, নামাজি 5 প্রকার। এর মধ্যে কোন নামাজ আমাদেরকে অশ্লীল অনাচার কাছ থেকে বিরত রাখে, যেটা 3 নম্বরের যে স্তরটা আমরা বয়ান করছিলাম, যে মানুষ নামাজে দাঁড়াবে, শয়তান তার কাছে আসবে, আসার পরে মানুষ ওই শয়তানের কাছ থেকে নিজেকে বিরত রাখবে, আবার শয়তান তাকে অন্য মস্তিষ্ক করে ফেলবে, মানুষ নিজেকে আবার ফিরে আনবে, শয়তান বারবার তারপর হামলা চালাবে, তাকে অমনোযোগী করার চেষ্টা করবে, আর মানুষ বারবার তার থেকে কী করবে, নিজেকে বিরত রাখবে, মন ঘুরে আনবে। এই প্রকার নামাজি যারা, তাদের ব্যাপারে আল্লাহ বলছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যে নামাজ অশ্লীল অনাচার কাছ থেকে বিরত রাখবে। যে কোনো নামাজ না, আমি নামাজে দাঁড়াইলাম, ইমাম সাহেব কী বললো না বললো এটা আমি জানি না, আল্লাহ আকবার বললো, রুকুতে গেলাম, সামিআল্লাহু লিমান হামিদা বললো, দাঁড়াইলাম, তো আমি নামাজের ভিতরে আমার পুরা ব্যবসার চিন্তা ফিকির নিয়ে দাঁড়ায় গেলাম, এই নামাজ আমাকে অশ্লীল অনাচার কাছ থেকে কি রাখবে না, বিরত রাখবে না। আমাকেও ওইভাবে শয়তান যখন হামলা চালাবে ওইভাবে আমাকে বিরত রাখতে হবে। আমি যদি নিজেকে শয়তানের ওয়াসওয়াসা থেকে বাইর করে আনতে পারি, তাহলে এই নামাজ আমাকে আমার উপকারে আসবে, আমাকে অশ্লীল কাজ থেকে বিরত রাখবে। আজকে আয়াতের তৃতীয় অংশ আল্লাহ বলেন অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তারা যেন তার থেকে ইউনফিকুন, খরচ করে। রিজিকের অর্থ কি? স্বাভাবিকভাবে যদি আমরা রিজিকের অর্থ করতে যাই তাহলে আমরা বুঝি আমরা যে খাবার খাই এটা আমাদের রিজিক। আমরা স্বাভাবিকভাবে এটাই বুঝি, আমরা যে খাবার খাই এটাই আমাদের রিজিক। আসলে কি শুধু এতটুকুর মধ্যে রিজিক সীমাবদ্ধ? না। মুফাসসিরিন কেরাম তাফসিরে বাইজবির মুসান্নিফ বলেন রিজিক, রিজকুন এর অর্থ হলো আল হাজ্জু, অংশ, একটা অংশ। আল্লাহ যা কিছু দিয়েছেন এর মধ্যে এটা একটা অংশ, শাব্দিক অর্থ হলো অংশ।
কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেন, রিজিক কাকে বলা হয়? মা সহাল ইন্তিফাউ বিহি হালালান কানা হারামান। মা সহাল ইন্তিফাউ বিহি, মানুষ যার থেকে ফায়দা হাসিল করতে পারে, যে জিনিস থেকে ফায়দা হাসিল করতে পারে, চাই সেটা হালাল হোক আর হারাম হোক, যেটার থেকে মানুষ ফায়দা নিতে পারবে সেটাই রিজিক। তা আমরা ফায়দা হাসিল করি খাবার থেকে, কিসে থেকে? পানি থেকেও আমরা ফায়দা হাসিল করি, করি না? আমাদের পোশাক আশাক এর থেকেও আমরা কি করি? ফায়দা হাসিল করি। আমাদের চোখ নাক কান যা কিছু, যেগুলো প্রত্যেকটা জিনিস থেকে আমরা কি করি? ফায়দা হাসিল করি, উপকার লাভ করি। এই সমষ্টিগতভাবে আমাদের যা কিছু আছে সব কিছু হলো রিজিকের অন্তর্ভুক্ত। শুধুমাত্র আমার খাবার দাবার এতটুকুর মধ্যেই কি নয়, রিজিক সীমাবদ্ধ নয়, বরং আমার যা কিছু আছে, যা আল্লাহ আমাকে দিয়েছেন, পোশাক আশাক সহ চাকরিটা বাকরি সব কিছু আমার রিজিকের অন্তর্ভুক্ত। এনে আমি খাইতে পারতেছি, আমার অন্য অন্য জিনিসগুলো নেই, তো এটাকে আমি পরিপূর্ণ রিজিকে আছি এটাও বলা যাবে না। আবার আমার হাত পাও আবাসস্থল সব ঠিক আছে, কিন্তু আমার খাবারের ব্যবস্থা চাকরি নেই, তো আল্লাহ আমাকে রিজিক দেয় নাই এটাও বলা যাবে না। আল্লাহ আমাকে বাকিগুলো দিয়েছে, একটা অংশ দেয় নেই, সেটা হলো খাবারের হয়তো ব্যবস্থা আমাকে দেয় নেই, অথবা আমাকে এটা দিয়েছেন, ভালো একটা বাসস্থান দেন নেই। আল্লাহ আমাকে যা কিছু দিয়েছেন সব কিছু রিজিকের অন্তর্ভুক্ত। কেন আল্লাহ বলেন, ওয়াতাজআলুনা রিজকাকুম আন্নাকুম তুকাযযিবুন, যে তোমাদের জন্য তো রিজিকের ব্যবস্থা করে রেখেছে, তোমরা কি সেটা মিথ্যা প্রতিপন্ন করবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রিজিক আমাদের জন্য কত ব্যাপক করে দিয়েছেন। আল্লাহ বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ, আল্লাহ জমিনকে তোমাদের জন্য বিছানা বানিয়ে দিয়েছেন। এই জমিন আমাদের জন্য কি বানিয়ে দিয়েছেন? আর আসমানকে আমাদের উপরে ছায়া হিসেবে, বৃত্তি হিসাবে রেখেছে। আজকে যদি জমিন যদি বিছানা না হতো, ফেরাস, ফেরাস কাকে বলে? আমরা যে বিছানায় শুই, আমাদের মতো করে যেই বিছানা আমার জন্য উপযোগী সেটা আমি আমার মতো করে করে নিই। কেউ কেউ আছেন তোষক ভালো একটু নরম বিছানায় শুইতে পছন্দ করেন, কেউ আছেন একটু শক্ত বিছানায় শুইতে পছন্দ করেন, কারণ না? তা আল্লাহ এই জমিনকে এমনভাবে তৈরি করছেন, ফেরাস বিছানা বানিয়েছেন যে একবারে যে যেভাবে চাইতেছে ওইভাবে হাঁটতে পারতেছে। আজকে বলেন, এই জমিনে যদি আল্লাহ ফেরাস না বানাইতেন, আমার জন্য যদি উপকারী না বানাইতেন, যদি আল্লাহ এখানে জায়গায় জায়গায় গর্ত, জায়গায় জায়গায় টিলা, আমার দ্বারা আপনাদের হাঁটা সম্ভব ছিল? জায়গায় জায়গায় গর্ত বানায় রাখছে, জায়গা জায়গা উঁচা উঁচা করে রাখছে, টিলা বানিয়ে রাখছে, তাহলে আমার আর আপনার স্বাভাবিক জীবন যাপন করা কঠিন ছিল। এখানে আল্লাহ এই জমিনটাকে আমাদের উপকারী করে ফেরাস, স্বাভাবিকভাবে আমরা যেটাকে পছন্দ করি যে এখানে কোনো ময়লা থাকবে না, এখানে উঁচা নিচা থাকবে না, স্বাভাবিক একটা গতি থাকবে। এই আল্লাহ জমিনকে আমার জন্য ফেরাস বানিয়ে দিয়েছেন, এটাই আল্লাহর পক্ষ থেকে আমার জন্য একটা রিজিক।
এরপর বলতেছে ওয়ানজালনা মিনাস সামাই মাআ, এরপর আল্লাহ আসমান থেকে পানি বর্ষণ করেন। ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম, ওই পানি দ্বারা আল্লাহ তাআলা যে ফল মূল এগুলোকে উৎপাদন করেন, রিজকাল লাকুম, এগুলোকে আমাদের রিজিক হিসাবেই উৎপাদন করেন। তাহলে আমরা বলতে পারি আল্লাহ যে বৃষ্টি দিচ্ছেন এই বৃষ্টিও আমাদের রিজিকের জন্য দিচ্ছেন। বৃষ্টি কিসের জন্য? রিজিকের জন্য। বৃষ্টি যদি না হয় ধান হবে? কথা বলেন, হবে না। বৃষ্টি না হলে অনেক ফল আছে যেগুলো হবে না। আবার কিছু ফল এমনও আছে যেগুলো বৃষ্টি হলে নষ্ট হয়ে যায়, ওগুলোর জন্য লাগে রোদ। ওগুলোর জন্য কি লাগে? রোদ লাগে। যেমন বেশি যখন বৃষ্টি শুরু হয় তখন আমের ক্ষতি হয়, কাঁঠালের ক্ষতি হয়। আম কাঁঠাল পাকার জন্য লাগবে রোদ। তাহলে এই রোদ, এই বৃষ্টি সব কিছু আল্লাহ আমাদের জন্য দিয়েছেন, এগুলোই আমাদের রিজিক। সবগুলো আমাদের উপকারের জন্য, সবগুলো কি আমাদের উপকারের জন্য। বর্তমান জামানায় আমরা রিজিকের পেরেশানিতে খুবই থাকি, সবাই রিজিক নিয়ে পেরেশানিতে করি। রিজিক দেওয়ার মালিককে ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাক, আল্লাহ একমাত্র রিজিক দাতা। আমারে অন্য কেউ রিজিক দিতে পারবে না, অন্য কোনো আমার চাকরি আমাকে রিজিক দিতে পারবে না, আমার আয় রোজগার আমাকে রিজিক দিতে পারবে না। রিজিক যদি দেন একমাত্র দিবেন কে? আল্লাহ। রিজিক দিবেনও আল্লাহ, রিজিক নিবেনও আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। এরপর আয়াতে বলতেছেন ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব, আল্লাহ যাকে ইচ্ছা অগণিত বিনা হিসাব, হিসাব ছাড়া রিজিক আল্লাহ দিয়ে থাকেন। কে দেন? আল্লাহ দিয়ে থাকেন রিজিক, কোনো বান্দা রিজিক দিতে পারে না। আমি আর আপনি হতাশাই পড়ে যাই সাময়িকভাবে যে হাই কি করলাম না, আসলে সময় হতাশার কিছু নেই। আল্লাহ আমার জন্য যেটাকে মোনাসেব মনে করেছেন এইটাইকে এখন আমার জন্য দিচ্ছেন, যেটা আমার জন্য মোনাসেব না সেটা আমার জন্য দিবেন না। এখানে আল্লাহর পক্ষ থেকে যখন যে অবস্থা থাকে, যে রিজিক আমার জন্য বরাদ্দ থাকে, ওইটাই আমার উপরে আমি সন্তুষ্ট থাকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক মানুষকে সৃষ্টির 50 বছর পূর্বে তার রিজিককে নির্ধারণ করে দিয়েছে। কত বছর পূর্বে? এমন প্রত্যেক মানুষ তার জন্য যে নির্ধারিত রিজিক আছে এটাকে ভোগ করেই তারপরে সে মারা যাবে। আর রিজক মাকসুম, রিজিক এটা বন্টিত, যার জন্য যা আছে এটা সে ভোগ করবে, তারপরে তার হায়াত শেষ হবে। তাহলে আমার একবারে দোলনা থেকে নিয়ে কবর পর্যন্ত, জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আমার জীবনে যা আছে, আমার উদরে আমার পেটে যা যাওয়ার এগুলো যাবে, যাওয়ার পরে আমার ইন্তেকাল হবে। এখানে রিজিকের পেরেশানি কিছু না, হয়তো আমি সাময়িকভাবে আজকে কষ্টে আছি, কালকে হয়তো আল্লাহ আমার জন্য এর চেয়ে ভালো কিছু দিয়ে দেবে। তো রিজিকের যখন আমাদের অসাত আসে, আমাদের সমস্যা হলো এটা, রিজিকের যখন অসাত আসে, ধনী যখন আমরা হয়ে যাই, আল্লাহ যখন বিপদ মুক্ত করে দেয়, তখন আমরা ওই রিজিক দাতার রবকে ভুলে যাই।
যিনি আমাকে এই দারিদ্রতা থেকে আমাকে উঠাইলেন, আমাকে এত সুন্দর আলিশান ব্যবস্থা করে দিলেন, যিনি আমাকে রিজিক এত সুন্দরভাবে দিলেন, আমরা মাঝে মধ্যে সে রবকে ভুলে যাই। হ্যাঁ, কিন্তু যখন বিপদে পড়ি তখন আমরা আবার রবের কাছে চলে আসি। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একজন মুমিনের পরিচয় তো এটা, যখন সে বিপদে পড়বে সবারা, তখন সে ধৈর্য ধারণ করবে, আর যখন তার কোনো সুখ আসবে শাকারা, সে আল্লাহর শুকরিয়া আদায় করবে। ধৈর্য ধরবে, বিপদে পড়বে ধৈর্য ধরবে, আর যখন আল্লাহ বিপদ থেকে উদ্ধার করবে, যখন আনন্দময় মুহূর্ত চলে আসবে, সে শুকরিয়া আদায় করবে। কার শুকরিয়া? আল্লাহর শুকরিয়া। আর যখন বান্দা আল্লাহর শুকরিয়া আদায় করবে, তো আল্লাহর নিয়ামতকে আরো দিন দিন বাড়াইয়া দিবে। লা আযীদান্নাকুম লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, রব বলেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি তোমরা আমার শুকরিয়া আদায় করো আমি তোমাদের রিজিক বৃদ্ধি করে দিব। বৃদ্ধি করে দিবেন কে? আল্লাহ। কিন্তু আমরা হতবাগা, আমরা বুঝি না। আমরা আমাদের এই রিজিক যখন পাই, ওয়াসাদ যখন আসে, মসজিদে আসতেও ভুলা যায়, তখন চিন্তা করি বস যদি রাগ করে, যদি আমার চাকরিটা চলে যায়, আমাকে অফিস থেকে নিষেধ করছে নামাজ পড়তে না, দাঁড়িয়ে রাখতে না, এরপরে যদি আমি এগুলো করি তো আমার চাকরি চলে যাবে। বলেন, এই বস এতদিন আপনার কোথায় ছিল? হ্যাঁ, যে বসের ভয়ে, যে চাকরির ভয়ে আপনি নামাজ পড়ছেন না, সুন্নতি লেবাস পড়তেছেন না, দাড়ি রাখতেছেন না, এই রব এতদিন কোথায় ছিল? ছিল রব তো ছিল, বস তো ছিল না। ওই রব আপনাকে মায়ের পেটও খাওয়াইছে, রব আপনাকে বালেগ হওয়ার পরে খাওয়ায়, মৃত্যু পর্যন্ত খাওয়ায় নেবে। কিন্তু আপনার বস ওই 2 4 5 10 মাস, হয়তো 2 4 5 10 বছর পর্যন্ত হয়তো আপনাকে কিছু টাকা দিবে, ওই টাকা নিয়ে যে আপনি বাসায় সহি সালামতে আসতে পারবেন এরও কোনো গ্যারান্টি নাই। তো আপনি এই চাকরিকে, এই বসের এই অর্ডার মানাটাকে, তার এই কর্মস্থলকে চাকরি কি করে মনে করেন? এটাই রিজিকের উৎস নয়। রিজিকের উৎস বা রিজিকের মালিককে আল্লাহ। হ্যাঁ, তবে রিজিকের মালিক আল্লাহ এই বলে আমরা ঘরে বসে থাকবো না, এটাও আমাদের জন্য উচিত নয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল জুমার 10 নম্বর আয়াত ইরশাদ করেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাযলিল্লাহ। ফাইদা কুদিয়াতিস সালাত, যখন তোমাদের নামাজ আদায় হয়ে যায়, ফান্তাশিরু ফিল আরদ, তোমরা জমিনে ছড়িয়ে পড়ো। ফান্তাশিরু ফিল আরদ, জমিনে বের হয়ে পড়ো। অবতাগু মিন ফাজলিল্লাহ, আল্লাহর অনুগ্রহ অন্বেষণ করা। তো জমিনে ছড়িয়ে পড়ে আল্লাহর অনুগ্রহ অন্বেষণ করার মানে জমিনে যাও, বিচরণ করো, তোমরা উপার্জন করো, জীবিকা উপার্জন করার জন্য তোমরা নামাজ শেষ এবার জীবিকা উপার্জন করতে বের হয়ে যাও। কিন্তু আমরা নামাজ শেষ হওয়ার পরে যারা আছি তো আলহামদুলিল্লাহ জীবিকার জন্য বের হয়, কিন্তু অনেকে এই জীবিকার জন্য বের হতে গিয়ে আর নামাজকে পড়ে না। জীবিকার উদ্দেশ্যে বের হয়ে আর কি পড়ে না? নামাজ। অর্থাৎ আল্লাহ বলতেছেন আগে নামাজ পড়ো, আগে কি করো? নামাজ পড়ো। ফান্তাশিরু ফিল আরদ, এরপরে কি করো? জীবিকা অন্বেষণ করো। কিন্তু আমরা জীবিকা অন্বেষণের জন্য বের হয়ে যায়, নামাজটা আর পড়ি না। মানে ফাইদা কুদিয়াতি সালাতু ফান্তাশিরু ফিল আরদ, আমরা জীবিকা উপার্জন করব, জীবিকা হালাল পন্থা উপার্জন করব। রব যে পদ্ধতি আমাদেরকে জানিয়ে দিয়েছেন এই পদ্ধতি আমরা জীবিকা উপার্জন করব। জীবিকা উপার্জন করতে গিয়ে যেন আমার নামাজ না ছুটে যায়, জীবিকা উপার্জন করতে গিয়ে না আমার নামাজ না ছুটে যায়। কারণ আল্লাহ আমাকে খাওয়াবেন, ওই পশু পাখিকে যেভাবে খাওয়ান না, আল্লাহ আমাকে এইভাবে খাওয়াবেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এক ঘটনা মনে হলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবি যখন অসুস্থ হয়ে পড়ে, তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই বিবির জন্য কিছু আনার অন্বেষণ করতে লাগলেন। যাইতে যেতে তুর পাহাড়ে চলে গেছেন। তুর পাহাড়ে যাওয়ার পরে রবের সাথে কথা শুরু হয়েছে। কার সাথে? মুসা কালিমুল্লাহ। আল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কথা বলেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কথা বলার পরে মুসা আলাইহিস সালাম তো একজন মানুষ ছিলেন না, মানুষ মানে তার পারিবারিক কিছু টেনশন তো থাকবে, থাকবে না? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের তখন মনে হলো আমার বিবি তো ওইখানে, রিজিকের অন্বেষণে আমি আসছি। অর্থাৎ মনের ভিতরে একটা পরিবারের চিন্তা শুরু হলো। ওই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথোপকথন চলছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন একটি পাথর, বড় এক পাথর। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে তো লাঠি থাকতো। আল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠির ভিতরে এত বরকত, এত জাদু দিয়েছেন, এত ইয়ে দিয়েছেন যে এই পাথর, এই লাঠি কখনো সাপ হয়ে যায়, এই লাঠি কখনো লাঠি হয়ে তাকে পাতা পাড়তে সহযোগিতা করে, এই লাঠি কখনো ওই পানিকে থামিয়ে রাস্তা করে দেয়, এই লাঠি পাথরকে ফেড়ে পানি বের করে দেয়। আল্লাহ এই লাঠির ভিতরে এমন শক্তি দিয়েছিলেন। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লাঠি দিয়ে একটা বড় পাথরে আঘাত করলেন। আঘাত করার পরে পাথরটি দুই ভাগ হয়ে গেছে। দুই ভাগ হয়ে যাওয়ার পরে ভিতর থেকে আরেকটা পাথর বের হয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার ওই পাথরের আঘাত করলেন, এটাও দুই ভাগ হয়ে গেল। দুই ভাগ হওয়ার পরে তিন নম্বর আরেকটি পাথর দেখা গেল, ওই পাথরে আবার আঘাত করলেন। আঘাত করার পরে সেখানে দেখলেন একটা ছোট জিনিস, অনু জিনিস, একটা পিঁপড়া, একটা ছোট জিনিস, সে তার মুখে করে একটা অণু, একটা অণু বুঝেন, অণু, অণু জাররা, জাররা কাকে বল অণু, জাররা বোঝানোর জন্য বলি, ঘরে যখন জানালা দিয়ে সূর্য যখন উকি মারে, সূর্য যখন ঢুকে, তখন দেখবেন ওই সূর্যের আলোর মধ্যে কি কি যেন ভাসে। হ্যাঁ, এটাকে না বর্ণনা দেওয়া যায় না ধরা যায়। এই যে সামান্য জিনিস অণু, তো পিঁপড়া এই অণু জিনিস নিয়ে, খাবার নিয়ে আরেক পিঁপড়ার কাছে যাচ্ছে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখে আজীব হয়ে গেল। ওই যে ভিতরে যে তার এটা উদয় হয়েছিল যে আমার পরিবার কি করবে, তো আল্লাহ দেখাই দিয়েছেন এই তিন পাথরের ভিতরে থেকে যে পিঁপড়ার রিজিকের জন্য তার আরেক পিঁপড়ার জন্য রিজিক নিয়ে যেতে পারে, এই তিন পাথরের আড়ালে থাকার পরও আমি রব যে পিঁপড়াকে খাওয়াইতে পারি, তোমার পরিবার যেখানে আছে, আমার বান্দা যে যেখানে আছে, আমি প্রত্যেককে রিজিক খাওয়াইয়া বাঁচায় রাখব। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, জমিনে বিচরণশীল যত প্রাণী আছে, জমিনে বিচরণশীল যত প্রাণী আছে, সবার রিজিকের মালিক একমাত্র আল্লাহ। ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা, এবং কে কোথায় অবস্থান করতেছেন এটাও জানেন কে? আমি আর আপনি একবারে যদি আমার গৃহের একবারে নিচে, যত নিচে যাইতে পারি, ওইখানে গিয়ে যদি আন্ডারগ্রাউন্ডে রুম করে সব কিছু বন্ধ করে দিয়ে থাকি, সেটা আল্লাহ জানবেন কিনা? সেখানেও রিজিক পোষাবেন আল্লাহকে। সমুদ্রের অতল গহ্বরে যে প্রাণীগুলো আছে এদেরকে রিজিক দেন কে? আমার আর আপনার মায়ের উদরে যখন আমরা ছিলাম, ওই যে মায়ের উদরে কোনো ফাড়া নাই, কিছু না, মায়ের উদরে আমি রিজিক খেয়েছি, কি খেয়ে বেঁচেছিলাম, সেখানে রিজিক পাঠিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ বলছে ওয়ায়ালামু মুস্তাকাররাহা, কোথায় কে অবস্থান করতেছেন এটাও আল্লাহ জানে। অমুস্তাওদাহা, কোথায় গিয়ে তার সমাপি হবে, সর্বশেষ কোথায় যাবে এটাও আল্লাহ জানেন। যে যেখানে যে অবস্থায় থাকুক, বিচরণশীল যা কিছু আছে সব কিছুর রিজিক আল্লাহ নির্ধারণ করে রেখেছে। রিজিককে নির্ধারণ করে রেখেছে আল্লাহ, নির্ধারণ করে। এখানে রিজিকের পেরেশানি, রিজিকের পেরেশানির কিছু নেই, রিজিক নিয়ে হাই হুতাশ কিছু নেই। হ্যাঁ, যাদের রিজিকের পেরেশানি আছে, রিজিকের পেরেশানির জন্য আমল করেন। সূরা ওয়াকিয়া প্রত্যেক দিন ঘরে তেলাওয়াত করেন, প্রত্যেকদিন সন্ধ্যায় মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করেন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি আমার বাচ্চাদেরকে সবাইকে সূরা ওয়াকিয়া মুখস্থ করাইছি। আর যেই ঘরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত হবে, আল্লাহ ওই ঘরে রিজিকে বরকত দান করবেন, অভাব থাকবে না ওই ঘরে কোনোদিন। এটা সূরা ওয়াকিয়ার আমল করেন, দেখবেন আল্লাহ রিজিক বাড়াইয়া দিচ্ছে, রিজিক বাড়াইয়া দিবেন। কিন্তু আজকে আমরা এই আমলগুলো করতে পারি না। হ্যাঁ, আমরা হলাম গোলাম, আমরা কি আর মনিব? আল্লাহ হলেন মনিব। আল্লাহকে, আল্লাহ কি মনিব? আমি গোলাম, আল্লাহ হলেন মনিব। গোলামের কাজ হলো মনিবের ইবাদত করা, আনুগত্য করা। গোলামের কাজ কি? মনিবের আনুগত্য ইবাদত করা।
মনিবের কাজ হলো গোলামকে রীতিমতো দৈনিক রুটিন অনুযায়ী খাবার দেওয়া। একজন গোলামের কাজ, অধীনস্থের কাজ, মালিক বা মনিব যে তার কথা মানবে, তার কথায় চলবে। আর ওই মনিবের কাজ যে তার কথা অনুযায়ী চলে তাকে খাবারের ব্যবস্থা করে দাও, তাই তো? তো রব যদি, আল্লাহ যদি আমার আর আপনার মনিব হন, আমি আর আপনি যদি গোলাম হই, তো আমার আর আপনার কাজ তো ছিল রবের ইবাদত করা। আমি আর আপনার রবের ইবাদত করব, তো রিজিকের দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহ আমাকে আপনাকে রিজিক দিবে ইনশাআল্লাহ। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমাদের তো দায়িত্ব এটা, আমরা ইবাদত করব। কিন্তু আজকে আমরা এই রিজিকের পিছনে পড়ে ইবাদতকে ছেড়ে দিয়েছি। যে রব ইবাদত আমাকে আপনাকে রিজিক দিতে পারেন, এই রবকে ভুলে গিয়েছি। আমরা মনে করি আমার ব্যবসা, আমার চাকরি, এটাই আমাকে রিজিক দেয়। একজন দোকানদার সকাল থেকে নিয়ে রাত 12টা 1টা 2টা পর্যন্ত দোকান খোলা রাখে। কেউ কেউ তো আছে সারা রাত দোকান খোলা থাকে। কেন রাখে? রিজিকের অন্বেষণ। হাই আফসোস, যদি বুঝতো মানুষ এই রিজিকের অন্বেষণে যদি সে দোকান সারা রাত খোলা না রেখে যদি সারা রাত রবের আবাদতে কাটাইতে পারতো, 1 মাস 40 দিন 2 মাস করে দেখেন সারাটা রাত আল্লাহর আবাদতে কাটিয়ে দিন, রিজিকের জন্য আপনার পেরেশানি করা লাগবে না, আপনার ঘরে আল্লাহ রিজিক পাঠিয়ে দিবেন। কিন্তু আফসোস আফসোস, আমরা রবকে ভুলে গিয়েছি, আমরা আসলটাকে ভুলে গিয়েছি। আজকে ওয়াসিতাকে, ওয়াসাইলকে আমরা বানাই ফেলছিল আসল। ব্যবসা, চাকরি আমাকে রিজিক দিতে পারে না, রিজিক দিতে পারে একমাত্র আল্লাহ। আমার চাকরি, আমার মালিক আমাকে কিছু দিতে পারে না, আমাকে সব কিছু দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। রিজিক যদি চাই আল্লাহর কাছে চাবো, রিজিক পাবো আল্লাহর কাছ থেকে। ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাক, তিনি হলেন রিজিক দাতা, এছাড়া কিছু নেই। আল্লাহ বলেন ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যে আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, তার রিজিক কোত্থেকে আসবে সেও জানবে না। ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে তাকে আল্লাহ রিজিক দান করবেন যেটা সে কোনোদিন কল্পনাও করে নাই। কিন্তু আজকে আমরা এটা ভুলে গিয়েছি, আমরা এটা ভুলে গিয়েছি। মোহতারাম, এই কারণে রিজিক চাবো কার কাছে? আল্লাহর কাছে। অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এই হলো রিজিকের কথা বললাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আরো শিখিয়েছেন, ইন্নামা তা'বুদুনা মিন দুনিল্লাহি আওথানা ওয়া তাখলুকুনা ইফকা ইন্নাল্লাযিনা তা'বুদুনা মিন দুনিল্লাহি লা ইয়ামলিকুনা লাকুম রিজকা। আল্লাহ ছাড়া কেউ ইবাদতের রিজিকের মালিক নয়, তো তোমরা কার ইবাদত করবা? ইবাদত কার হবে? আল্লাহর। কার হবে? মনিবের ইবাদত করব, তো মনিব আমাকে কি দিবেন? রিজিক দিবেন। রিজিক পাওয়ার, রিজিক বৃদ্ধি হওয়ার একটা আমল বলেছিলাম, সূরা ওয়াকিয়া পড়া। রিজিক বৃদ্ধি পাওয়ার একটা আমল কি বলেছি?
2 নম্বর, রিজিক বৃদ্ধি হওয়ার 2 নম্বর পথ হলো তাকওয়া অবলম্বন করা, অর্থাৎ আল্লাহর উপরে ভরসা করা, তাকওয়া অবলম্বন করা, পরহেজগারি অবস্থায় থাকা, গুনাহ থেকে মুক্ত থাকা। আল্লাহ বলেন ওমাইয়াত্তাকিল্লাহ, যে আল্লাহর উপরে ভরসা রাখে, তাকওয়া অবলম্বন করে, ইয়াজআল লাহু মাখরাজা, তিনি তার জন্য পথ বের করে দেন, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং তাকে এমন জায়গা থেকে আল্লাহ রিজিক দান করেন যেটা কোনোদিন সে কল্পনাও করেনি। 3 নম্বর, ইস্তেগফার করা। রিজিক বৃদ্ধির 3 নম্বর আমলও বেশি বেশি কি করা? ইস্তেগফার করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। তুস্তাগফিরু রাব্বাকুম, তোমরা রবের কাছে ইস্তেগফার করো, ইন্নাহু কানা গফফারা, তিনি ক্ষমাশীল। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, তিনি আসমান থেকে তোমাদের জন্য অধারে নেয়ামত বর্ষণ করতেই থাকবে। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, এবং তিনি তোমাদেরকে সাহায্য করবেন বিআমওয়াল, সম্পদের মাধ্যমে। কিসের মাধ্যমে? অবানিন, সন্তানাদির মাধ্যমে। তার মানে যখন আমি ইস্তেগফার করব, ইস্তেগফারের দ্বারা আল্লাহ আমার রিজিককে বৃদ্ধি করে দেবে। 4 নম্বর, আত্মীয়তার সম্পর্ককে বজায় রাখা। আত্মীয়তা সম্পর্ক যখন আমরা ঠিক রাখব তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রিজিকের মধ্যে বৃদ্ধি করবেন, রিজিক বৃদ্ধি করে দিবেন। এই 4 আমল আমরা করব তো ইনশাআল্লাহ। রিজিকের পেরেশানি যাদের আছে, সূরা ওয়াকিয়ার আমল করব, তাকওয়া অবলম্বন করব, ইস্তেগফার করব, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখব, এই 4 আমল করব তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের রিজিকের মধ্যে বরকত দান করবেন। ইউনফিকুন, খরচ করা। এখানে ইনফাক দ্বারা কি উদ্দেশ্য? মুফাসসিরিন কেরাম বলেন ইউনফিকুন, ইনফাক দ্বারা উদ্দেশ্য হলো মানুষ যা কিছু উপার্জন করে এগুলোকে খরচ করা। কার পিছনে খরচ করা? কোনো মুফাসসির বলেছেন এখানে উদ্দেশ্য হলো যাকাত আদায় করা, তার উপরে যে ফরজ বিধান যাকাত ছিল যাকাত আদায় করা। কোনো কোনো মুফাসসির বলেছেন ইউনফিকুন, মানুষ নিজের নিজের স্ত্রী, নিজের পরিবার পরিজনের যে আয় ব্যয় আছে, ভরণ পোষণ আছে, এই ভরণ পোষণের পিছনে খরচ করা, এটাই কি খরচ। এই ইউনফিকুন বলা হয়েছে এটাকে, এটাই উত্তম। কোন কোন মুফাসসির বলেছেন আল্লাহর রাস্তায় নফল দানের চাইতে পরিবার পরিজনের জন্য কোনো কিছু ক্রয় করা, তাদের পিছনে এই অর্থ এগুলোকে ব্যয় করা, এটাই উত্তম।
আল্লাহর রাস্তায় তো অবশ্যই দান করব। পরিবারের পিছনে দানের ব্যাপারে, খরচের ব্যাপারে মুফাসসিরিন তাকাজা দিয়েছেন যে এটাই উত্তম। লি আহলিকা, তোমার পরিবারের জন্য, পরিবার পরিজনের জন্য যে খরচ করবা এটা তোমার জন্য উত্তম। মানে আমরা আশপাশে যে ব্যয়গুলো করি এগুলো খরচ না করে আমাদের ঘরের যে মা বোন আছে, বাচ্চারা আছে, তাদের পিছনে খরচ করি। 2 টাকার জিনিস গার্লফ্রেন্ডকে না খাওয়ায় আমার মার জন্য নিয়ে আসি, আমার বোনের জন্য নিয়ে আসি। হ্যাঁ, এদিক সেদিক খরচ না করে অযথা খরচ না এদিকে নিয়ে আসি। হ্যাঁ, নফল সদকা অবশ্যই করবো, সদকার থেকে আমরা বিরত থাকবো না। 3 নম্বর মুফাসসিরিনে কেরাম কেউ কেউ বলছেন ইউনফিকুন তার উদ্দেশ্য হলো যারা আল্লাহর রাস্তায় খরচ করে, আল্লাযীনা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় খরচ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য জায়গায় ইরশাদ করেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ আমাদের জান মাল সবকিছুকে ক্রয় করে নিয়েছেন কিসের বিনিময়? জান্নাতের বিনিময়। জান্নাত আমাদের কি দিবেন? এখানে আমাদের জান মাল, তাহলে আমরা আমাদের জীবন দিব আল্লাহর রাস্তায়, আমাদের মালও আল্লাহর রাস্তায় ব্যয় করব, জিহাদের রাস্তায় ব্যয় করব। যে রাস্তায় ব্যয় করলে দিন প্রতিষ্ঠিত থাকবে, যে রাস্তায় ব্যয় করলে ইসলাম প্রতিষ্ঠিত হবে, যে রাস্তায় ব্যয় করলে আমার টাকাটা আমার আখিরাতের জন্য পুঁজি হবে, ওই রাস্তায় ব্যয় করা এটাই। সর্বশেষ এই আয়াতের 3 অংশের ব্যাপারে তাফসিরে কুরতুবীর মুসান্নিফ আলী রহমা তিনটা জিনিস বুঝিয়েছেন যে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম বলেছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা ঈমান বিল গায়ব অর্থাৎ কলবের সাথে ঈমান বিল গায়ব, অদৃশ্যের জিনিসকে বিশ্বাস করা, এটা কিসের সাথে সম্পর্ক? অন্তরের সাথে সম্পর্ক। 2 নাম্বার ওয়ুকিমুনাস সালাহ, এটা সম্পর্ক হলো শরীরের সাথে, কিসের সাথে? শরীরের সাথে। 3 নাম্বার অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এটা সম্পর্ক হলো মালের সাথে। তার মানে আল্লাহ এখানে হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য হেদায়েত, হেদায়েতের পরে মুত্তাকিদের কিছু গুণ বয়ান করছেন। একজন মুত্তাকির অনেকগুলো গুণ থাকবে, এর মধ্যে অন্যতম গুণ হলো মুত্তাকি তার বিশ্বাস রাখবে সঠিক, মুত্তাকি তার শরীরকে ব্যবহার করবে নামাজের জন্য, মুত্তাকি তার মালকে খরচ করবে আল্লাহর রাস্তায়। এই তিন জিনিসের মাধ্যমে সে মুত্তাকি হতে পারে। এই কারণে আমরা আল্লাহ আমাদেরকে যে জান মাল অর্থ সম্পদ যা কিছু দিয়েছে, আল্লাহর উপরে একাত্মবাদের বিশ্বাস রাখার সাথে সাথে নামাজগুলো আদায় করব ঠিকভাবে। নামাজ আদায়ের সাথে সাথে আল্লাহ আমাকে যে সম্পদ দিয়েছে, যদি আমার অ্যাবিলিটি থাকে দান করার মতো, তো মাঝে মধ্যে নফল আবাদত হিসাবে আমরা দান করব। নফল সদকা দ্বারা আল্লাহ তাআলা বালা মুসিবতকে দূর করে দেন। আর সদকা তো তারদ্দুল বালা, রসুল বলেন মানুষ যখন সদকা করে তো আল্লাহ তার কাছ থেকে বালা মুসিবত কি করে দেন? দূর করে দেন। হ্যাঁ, এর আমরা চেষ্টা করব আমাদের কিছু কিছু দৈনিক কি করা চাই, সদকা করা চাই, যাতে করে আমার ইনকাম থেকে একটা অংশ মসজিদ মাদ্রাসায় বা দিনের কাজ যেখানে হয় এগুলোতে দিব। হ্যাঁ, আমার টাকা দ্বারা যেন কোনো গুনার কাজ না হয়।
আমি যে সদকা করব, আমার এই সদকার টাকা দিয়ে যেন কোনো গুনার কাজ না হয়, এটা অবশ্যই হিসাব রাখবো। আর গুনার কাজ হলে আমিও শরিক থাকলাম। মানে গুনার কাজে আমার টাকা ব্যয় করা যাবে না। আমার টাকা ব্যয় করতে হবে কিসের কাজে? ন্যাক আর সবের কাজে। যেই পথে ব্যয় করলে, যেখানে কথা বললে আমার 2 টাকা দিলে কাজে আসবে, আমার আখিরাত সুন্দর হবে, ওই ক্ষেত্রে আমরা ব্যয় করার চেষ্টা করব। আল্লাহ আমাদের প্রত্যেককে কথাগুলো বুঝে আমাদের জিন্দিগিটাকে কোরআন অনুযায়ী পরিচালনা করার তৌফিক দান করুন। কোরআন ছাড়া, সুন্নাহ ছাড়া, কোরআন আর হাদিস ছাড়া, শরীয়ত ছাড়া, ইসলাম ছাড়া মানবতার শান্তি নেই। আমরা শান্তি এদিক সেদিক অনেক জায়গায় তালাশ করবেন ভাই, আসলে শান্তি কোথাও নেই। আপনি কোরআন অনুযায়ী চলেন, সাময়িক দুনিয়াতে একটু কষ্ট হবে, কিন্তু আখেরাত তো আছে, আছে না আখেরাত? কোরআন অনুযায়ী চলেন, সুন্নাহ অনুযায়ী চলেন, রাসূল সাহাবায়ে কেরাম যে পথে চলছে ওই পথে চলেন, ওলামায়ে কেরাম যে পথে চলার জন্য বলে ওই পথে চলেন। একটু কষ্ট হবে দুনিয়াতে ভাই, এই কষ্টের পরেও তো আমাদের জন্য আখেরাতের সুখ আছে। কিন্তু দুনিয়ার সাময়িক সুখের জন্য আখেরাতের চিরস্থায়ী সুখকে যদি আমরা জলাঞ্জলি দিয়ে দিই, আল্লাহ না করুন যদি আখেরাতের সাপ আমাদেরকে পাকড়াও করে বসে, জাহান্নামের সাপ আমার আর আপনার উপর যদি ছর হয়ে বসে, তো আমার আর আপনার এর থেকে মুক্তি পাওয়ার উপায় থাকবে না। এদের এই সাপের দংশন, জাহান্নামের সাপের বিবরণ শুনেন, জাহান্নামের সাপের অবস্থা এমন যে তার বিষাক্ততার কারণে তার শরীরে যে চামড়ায় চামড়া পর্যন্ত থাকবে না। এবং এই সাপ যদি দুনিয়াতে একবার শ্বাস ফেলতে পারত, দুনিয়াতে কোনো শাকসবজি কোনো কিছু উৎপাদন হইত না, এত বিষাক্ত তাদের অবস্থা। আমি আর আপনি কি পারবো এই বিষাক্ত সাপের দর্শন সহ্য করতে? না, পারবো না। কেন মুহতারাম, অনেক কথা বলি, অনেক কথা হয়তো অনেকে রাগ করেন, অনেকে হয়তো কষ্ট পান, না কিছুই করার নাই। আমার আর আপনার আখেরাত হলো আসল। এই আখেরাতের পথে আপনাদেরকে বোঝানোর জন্য, একটু আপনাদেরকে লাইনে উঠানোর জন্য, যদি একটু আপনারা নামাজি হয়ে যান, যদি হালাল আর হারামের মধ্যে পার্থক্য করে একটু চলতে পারেন, ইমান আর বিশ্বাসটা যদি ঠিক রাখতে পারেন, তাহলে হয়তো আমার আর আপনার নাজাত হবে। আর এই উসিলায় যদি আমি একটা নাজাত পেয়ে যাই, এই কারণে আপনাদেরকে মাঝে মধ্যে দুই চারটা কথা শক্ত ভাষায় বলে ফেলি। এনে মোহতারাম, জান্নাতকে প্রাধান্য দিই, আখেরাতকে প্রাধান্য দিই। আল্লাহ আমাদেরকে আখেরাতের পথে চলার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলিহি।